আজকে আমরা কি রান্না করতেছি ভিডিওর ক্যাপশনে তা বলিনি, কারণ অনেকে আছে ভিডিও না দেখে কমেন্ট করে চলে যায়, সুন্দর হয়েছে, দারুণ হয়েছে এই সমস্ত বলে। তারপরে ক্যাপশনে কি লেখা আছে তাই দেখে লিখে চলে যায়, ভিডিও দেখে না। আজকে এই জন্য আমি ক্যাপশনে কিছু দেই নাই। দেখেন কলা পাতা কেটে রেডি করা হচ্ছে, আর এদিকে এই যে আমাদের ভাবি যাচ্ছে কচু শাক কাটতে।
এবার চল মেরে।
কচু শাক কাটা হলে কি রান্না করব বলবো না। দেখেন ভাবি কচু শাক কাটতেছে। অনেকে আছে ভিডিও দেখে না কিন্তু কমেন্ট করে চলে যায়। আমি আজকে দেখব যে আমার ভিডিও দেখে কমেন্ট করবে, কমেন্ট করলেই তো আমি বুঝবো যে ভিডিওটা দেখিছে, তার ভিডিওগুলো আমি দেখব, দেখে কমেন্ট করব। আর যারা শুধু কমেন্ট করে চলে যাবে আমিও তাদের ভিডিওতে শুধু কমেন্ট করেই চলে আসব, ভিডিওগুলো দেখব না।
এক ঘন্টা আগে
সবাই সবার ভিডিও দেখতে হবে, তা না করে সবাই একটা কমেন্ট করে একটা লাইক দিয়ে দৌড় দিয়ে চলে যায়।
আসেন, আপনি আসেন।
দেখেন কচু শাকগুলো কাটা হয়ে গেছে, নিয়ে চলে আসতেছে। এই যে হয়ে গেছে। এখন এই যে কাটা হচ্ছে শাকগুলো সুন্দর করে। দেখেন কত সুন্দর শব্দ হচ্ছে কাটার সময়। এই শব্দটা আমার অনেক ভালো লাগে, তাই আমি শব্দটা মুছে দেইনি। দেখেন কত সুন্দর একটা শব্দ। দুইজনে মিলে কচু শাকগুলো কাটতেছে। শাকগুলো কাটা হয়ে যাচ্ছে সুন্দর করে। দেখেন গ্রামীণ পরিবেশে কত সুন্দর পরিবেশে শাক কাটা হচ্ছে।
জানেন যে প্রত্যেকটা দিয়ে যাবেন।
অনেকে আছে ভিডিওর ভিতরে কি হচ্ছে কি রান্না হচ্ছে এগুলো না দেখেই কমেন্ট একটা করেই দৌড় মেরে চলে যায়। ভিডিও দেখে ভিডিও রিলেটেড একটা কমেন্ট করবেন, কি রান্না হচ্ছে বা এই রান্নাটা দারুণ হয়েছে, সুন্দর রান্না, যা রান্না করা হবে সেটা উল্লেখ করতে হবে, তা না ভালো হয়েছে সুন্দর হয়েছে বলেই ভিডিও না দেখে সবাই দৌড় দিয়ে চলে যায়। আজকের ভিডিওটা একটু বড় হয়েছে, আমি ছোট করিনি, ইচ্ছে করেই টেনে ছোট করে দিতে পারতাম, ছোট করিনি।
এ তো টাইনে আন, ওই বিটির নিচে আবার ইয়ে হবেন।
দেখি ভিডিও বড় ভিডিও কে কে দেখে একটু দেখব, আমিও তাদের বড় ভিডিওগুলো দেখব,
যে দিনের নামটা সেদিন তাই নিয়ে যাবা অফ করে দিলাম।
এরম তাকলিফ আই নয়।
দেখে কমেন্ট করব। আর যারা কমেন্ট করে দৌড় দেয় তাদের ভিডিওগুলো আমিও কমেন্ট করে দৌড় দিয়ে চলে আসব। যে যেরকম করবে সে সেরকমের ফল পাবে।
তেলে দিতে হয়, নাড়তে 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 এরকম করে
দেখেন কচু শাকগুলো হয়ে গেছে। আমাদের কচুগুলো লাল কচু, এই জন্য কালো কালো দেখাচ্ছে।
আচ্ছা, পানি রাঁধি ওই দুটো দেখে দিলাম।
পুরো ধরে না হয়।
দেখেন এখন তেলে দিয়ে দেয়া হবে রসুন পেঁয়াজ দিয়ে ভাজা হচ্ছে।
নাড়া দেন আর জাল মাল সব বাইরে ফেলান, আবার জাল দিছেন কি একটু ফেললেন
আর কচু শাকের ভিতর একটা জিনিস দিলে খুব মজা লাগে, সেটা হচ্ছে জোয়ান।
জাল দেন। এবার কি দেবেন? দেন দেন দেন, থুয়ে দিয়ে তাড়াতাড়ি দেন, নাই পুড়ে যাচ্ছে।
জিরার মতো দেখায়, অনেকে চেনেন, অনেকে হয়তো চেনেন না।
অত
একে জোয়ান বলে। দেখেন এই যে জোয়ান দিয়ে দেয়া হচ্ছে, সুন্দর ঘ্রাণ জোয়ানে। এই যে তেলে দেওয়ার সময় জোয়ানটা দিয়ে দিতে হবে।
দেন তো, এবার ডাইলে দেবেন না শাক, না ওই নিয়েন না ভাজা ভাজা।
দেখেন এটা ভাজা ভাজা হয়ে গেলেই কচু শাকগুলো দিয়ে নেড়ে চেড়ে দেওয়া হবে।
হুম দেন
এই যে কচু শাকগুলো দিয়ে দিচ্ছে, দিয়ে এখন এই যে সুন্দর করে নেড়ে চেড়ে দিচ্ছে। দেখেন
তাড়াতাড়ি তাড়াতাড়ি, ঘন ঘন গোটা দেন।
আমি একটু জোরে জোরে নেড়ে চেড়ে দিচ্ছি, আস্তে আস্তে লাগছিল।
হ্যাঁ এরকম
দেখেন এই যে গোটা দিয়ে মিশাই দিতে হবে, সুন্দর করে ঘুটে জোরে জোরে মিশাই দিতে হবে। কচু শাকটা হয়ে গেলেই সবাইকে খেতে দেওয়া হবে।
জ্বলানো শক্ত
আগে ছোটরা খাবে, তারপরে বড়রা খাবে। দেখেন ছোটদের খাবার দেওয়া হয়ে যাচ্ছে। বড় ভিডিও কেউ দেখতে চায় না, তার জন্য আমি বলতেছি যে তাড়াতাড়ি করে দাও, ব্যস্ত ব্যস্ত দিতে হবে, তাড়াতাড়ি করে ব্যস্ত ব্যস্ত করে দিতে হবে।
লাগলে পরে আবার দিয়ে আনে, দিয়ে দাও তাড়াতাড়ি তাড়াতাড়ি দাও, অত সময় বসে দিলি ভিডিও দেরি হয়ে যায়।
দেখেন দিচ্ছে, ব্যস্ত ব্যস্তই দেওয়ার চেষ্টা করতেছে। তিন মিনিটের ভিডিও কেউ দেখতে চায় না, আর আজকে তো ভিডিও বড় হয়ে গেছে, পাঁচ মিনিট প্রায় ছয় মিনিট হয়ে গেছে, পাঁচ মিনিট বিয়াল্লিশ সেকেন্ড।
ওরম করে না ভিডিও উঠে যায়। চুপচাপ বসে চুপচাপ খাও, ঠেলা ঠেলি রাগারাগি চোখ খুঁড়াখুড়ি।
দেখি বড় ভিডিও কেমন হয়, তাই একটু দেখার জন্য ছোট করিনি। বড় ভিডিও কেমন দেখে, কেমন ভিউ হয় তাই দেখার জন্য।
ফোন থুয়ে দাও
বড় ভিডিওগুলো দেখেন ভাত দেওয়া হয়ে গেছে, এখন কচু শাকটা দেওয়া হবে। আর দেখেন এরা কচু শাক আর ভাত খাচ্ছে, তাই কত খুশি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি দিয়ে আসো, একটু টের উঠে ফটাফট
সাথে অবশ্যই একটা মাছ ছিল, তেলাপিয়া মাছ ভাজি ছিল। দেখেন আগে কচু শাক দিয়া দেয়া হচ্ছে, তাই কত খুশি ওরা, অনেক খুশি। কচু শাক আর ভাত কলার পাতায় দেখেন অনেক খুশি, ওদের দেখেই বোঝা যাচ্ছে ওরা অনেক খুশি।
খা শুরু করে দাও। বিসমিল্লাহ কও জোরে, বিসমিল্লাহ।
এটা খাওয়া হয়ে গেলে ওদের তেলাপিয়া মাছ ভাজি করা হয়েছে, খেতে দেওয়া হবে।
অত আস্তে হয়ে গেছে। বিসমিল্লাহ রহমান রাহিম জোরে কও।
দেখেন ওরা কতটা খুশি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট ফলো দিয়ে দেবেন প্লিজ।